আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, জাপান ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। আপনারা জানেন আমরা যে প্রতিনিয়ত যে ভিডিওগুলো আমরা তৈরি করি বা বানাই, আপনাদেরকে যখনই ভালো আমাদের কারখানাতে কিছু তৈরি করি আপনাদেরকে দেখার উদ্দেশ্যে আমরা কিছু ভিডিওগুলো করি। যেমন তথরূপ এই যে ছত্রিশ গোলায় আমরা মালামাল সব রেডি হয়ে যাচ্ছে। এই যে ছত্রিশ গোলায় একটু দর্শক ভাইদেরকে দেখাও, ছত্রিশ গোলায়। আর তাছাড়া এই যে স্প্রিংগুলা যায়, স্প্রিংগুলো আমরা সম্পূর্ণ আমরা টেম্পার দিয়ে, এদিকে দেখাও, স্প্রিংগুলো আমরা সম্পূর্ণ টেম্পার দিয়ে আমরা কর্মকার দ্বারা টেম্পার পরে আমরা লাগাই এই কাঁটাগুলা, এই জন্য খোবে না, যেন না দ্রুত ক্ষয়ে যায়। এদিকে ঢুকো, ভিতরে ঢুকো, বহুত ভাইরা চালাই, কখনো ধান যাবে না। আর তাছাড়া এই যে এখানে একটা মাল দেওয়া আছে ডাইরেক্ট প্লেট, এটা শীট দেয় অনেকে, এটা পাতলা একটা মনে করো মাল দেয় বা অন্য অন্য কিছু জিনিস দেয়, আমরা ডাইরেক্ট প্লেট ব্যবহার করছি এই জায়গাটা, এই যে ডাইরেক্ট প্লেট ব্যবহার করেছি, হেভি একটা প্লেট ব্যবহার করা হয়েছে এখানে। আর এখানে আমাদের ফিস্ট করে ভালো করে মাপ করে আমাদের খাসিগুলা তৈরি করা হয়, এই জন্য এখানে আমাদের ধান মুখ দিয়ে যাওয়ার কোনো অপশান নাই, খুব ভালো করে কাজ করা হয়। আর প্রত্যেকটা গাড়ি আমাদের ছত্রিশ গোলায় আছে, চৌত্রিশ গোলায় থাকবে, আটত্রিশ গোলায়, বিভিন্ন প্রকারের গাড়ি হবে। এই যে এটাও ছত্রিশ গোলায় গাড়ি। আর গাড়িগুলা বিএসআরএম মাল। এদিকে একটু দেখাও স্প্রিংগুলা আমাদের কি হলো, আমাদের যে স্প্রিংগুলা, স্প্রিংগুলো আমরা এই যে যেগুলা কাঁটা ব্যবহার করি, অনেকে বলে খুঁটি, অনেকে বলে কাঁটা, এই কাঁটাগুলা যে ব্যবহার করি আমরা অত্যন্ত টেম্পার দিয়ে, কখনো খোবে না, অত দ্রুত খোবে না, অনেক টেম্পার দিয়ে অনেক একটা এই যে অনেক হেভি মাল করে আমরা লাগাই, এখানে কাঁটা লাগাই। তদ্রূপ এই যে কর্মকারের কাছে ভাঁজ দিয়ে আমরা তারপরে সোজা করে তারপরে আমরা এগুলা লাগিয়ে দিব। এই জন্য আমাদের মালগুলা অনেক হেভি এবং টিকসই উন্নয়ন, টিকসই উন্নয়ন যেন বেশি হয়, ভালো হয়, এই কারণে আমাদের এই পদ্ধতিটা। তো আজকের মনে ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আলহামদুলিল্লাহ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।